আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। আজকে লাবণী পয়েন্টের দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদের। মূলত লাবণী পয়েন্টকে সবচেয়ে বলা যায় নিরিবিলি সমুদ্র সৈকত বলা হয়, বাট আজকের এই নিরিবিলি সমুদ্র সৈকতও বেশ ভিড়, বেশ ভিড় আছে আজকে লাবণী সমুদ্র সৈকতে। মানুষের বেশ আনাগোনা। নর্মালি কিন্তু লাবণী বিচটা এরকম থাকে না, লাবণী বিচটা থাকে অনেকটাই নিরিবিলি। মানুষ এখানে চুপচাপ নিরিবিলি যারা থাকতে পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট অপশন। কিন্তু ঈদের কারণে প্রচন্ড ভিড় হওয়ার কারণে ঈদের সবচেয়ে বেশি ভিড় হয়েছে মূলত আজকে। এই ভিড়ের কারণে এখনো কিন্তু প্রত্যেকটা জায়গাতেই বলা যায় লোকে লোকারণ্য, প্রচুর ভিড় আছে আজকে। এই হচ্ছে সমুদ্র সৈকত। রাতের অন্ধকার থাকলেও ঢেউগুলা বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে আজকের কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টের দৃশ্য। হচ্ছে লাবণী পয়েন্ট, পাশে হচ্ছে জল তরঙ্গ হোটেল। এটা বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি হোটেল, জল তরঙ্গ। স্টার মানের, 5 স্টার মানের ধরা হয়, 4 স্টার মানের ধরা হয় এই হোটেলটিকে। বিখ্যাত হোটেল, সেনাবাহিনী নিয়ন্ত্রিত পরিচালিত। এই হচ্ছে আজকের কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টের দৃশ্য। চারিদিকে লোকে লোকারণ্য। নর্মালি লাবণী পয়েন্টে এরকম ভাবে লোক থাকে না, লাবণী পয়েন্টে লোকজন কম থাকে, কিন্তু ঈদ পরবর্তী একসাথে ছুটি হওয়ায় সবাই একসাথে সমুদ্র সৈকতে আসছে, এই কারণে বেশ ভিড় পড়েছে কক্সবাজার সমুদ্র সৈকতের এই পয়েন্টে। অন্যান্য জায়গায় আরো বেশি ভিড় থাকার কারণে অনেক মানুষ লাবণী পয়েন্টে আসছে। লাবণী পয়েন্টে যেহেতু তুলনামূলকভাবে ভিড় কিছুটা কম থাকে, বাট আজকে কিন্তু এটা ভিন্ন রূপ দেখা যাচ্ছে লাবণী পয়েন্টে। আজকে লাবণী পয়েন্টেও বেশ ভিড়, লোকে লোকারণ্য, মানুষ বসার জন্য সিট না পেয়ে হাঁটাহাঁটি করছে। এই অবস্থা অন্য সময় কিন্তু দেখা যায় না। একটা সিট পাওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করার পরে সিট পাওয়া যাচ্ছে না, হলে নর্মালি কিন্তু সিট পাওয়া যাচ্ছে না, বসার জন্য যে সিট, এই সিট গুলা পাওয়া যাচ্ছে না। এই দৃশ্য কিন্তু সচরাচর লাবণী পয়েন্টে দেখা যায় না, এটা ব্যতিক্রম, কারণ এখন প্রচন্ড ভিড়, যেহেতু ঈদের পরবর্তী সময়ে একসাথে ছুটি হওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ভিড় করছে, যার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে।
যারা এখন এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতে ভ্রমণের জন্য আসবেন, তারা অবশ্যই আগে থেকে রুম বুকিং করে তারপর আসবেন, না হলে বিপদে পড়বেন। আজকে শত শত মানুষ তাদের চাহিদা মতো রুম পায়নি, অনেক গুণ বাজেটের অনেক বেশি অতিরিক্ত ভাড়া দিয়ে তারা রুম নিয়েছে। পরবর্তীতে পানি বেশ কাছে চলে আসছে, দূরে যেতে হবে। আপনারাও যদি এই ধরনের ঝামেলায় বিড়ম্বনায় না পড়তে চান, তাহলে আগে থেকে যোগাযোগ করে আপনার চাহিদা অনুযায়ী রুম ঠিক করে তারপর কক্সবাজারে আসবেন। এই সময় বিশেষ করে যদি এটা না করেন, আসার পরে খোঁজাখুঁজি করেন, তাহলে এখন এত ভিড় যে আপনার যে বাজেট, এই বাজেটের মধ্যে রুম পাওয়া আপনার জন্য খুব কঠিন হবে। এবং আজকে বেশ কিছু অনেকজনের সাথে কথা হলো, যারা তাদের চাহিদা মতো রুম না পেয়ে ডাবল তিন ডাবল ভাড়া দিয়ে রুম নিতে হয়েছে, কারণ তারা আগে থেকে বুকিং করেনি। যেহেতু কম দামি রুমগুলোর প্রতি চাহিদা সব মানুষ সবসময় বেশি থাকে, এই কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়। এই হচ্ছে রাতের কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য। আমি এখন অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্ট সমুদ্র সৈকতগুলোর মধ্যে সবচেয়ে নিরিবিলি পয়েন্ট বলা হয়, এই নিরিবিলি পয়েন্টে অবস্থান করছি আমি। তবে নিরিবিলি পয়েন্ট আজকে নিরিবিলি নাই, দেখা যাচ্ছে বেশ ভিড়, লোকে লোকারণ্য। যারা সিটে বসার জন্য ছাতা নেবেন, ছাতার নিচে জায়গা নেবেন, তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে তারা বসার জন্য সিট পাচ্ছেন, কারণ রমজানের, কুরবানি ঈদের পরে একসাথে সবাই আসার কারণে এই ভিড়টা, অতিরিক্ত ভিড়ের সৃষ্টি হয়েছে। দারুণ পরিবেশ দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের এই পানিগুলো তীরে আছড়ে পড়ছে। এখন জোয়ারের সময় চলে আসছে, এই সময় জোয়ারের চলছে। সবাই সবার মতো করে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করছে। কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট, নিরিবিলি লাবণী পয়েন্ট আজকে অনেকটাই সরব, হই হুল্লোড়পূর্ণ, কারণ আজকে ঈদের কারণে প্রচন্ড ভিড়। বেশ উত্তাপ, হাজার হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত এই কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট। এই সাগরের পানিগুলো যেন সবাইকে অভিনন্দন জানাচ্ছে।
এই গরমের মধ্যে আপনিও চাইলে আসতে পারেন কক্সবাজার সমুদ্র সৈকত। তবে আগে অবশ্যই বুকিং করে আসবেন, না হলে অনেক অন্যান্য এদের মতো আপনারও বিপদে পড়ার সম্ভাবনা আছে। এই জন্য চেষ্টা করবেন আগে থেকে যোগাযোগ করে কথা বলে রুম বুকিং করে আসার, তাহলে আপনি নিরাপদে থাকতে পারবেন, আপনার ইচ্ছা মতো রুম নিতে পারবেন। যদি রুম না পান তাহলে পরে আসবেন। এখানে আসার পর বিপদে পড়ার চাইতে আপনি পরে পরে পরিকল্পিতভাবে আসা ভালো। আর এ সময় হোটেলে কোনো ডিসকাউন্ট থাকছে না যেহেতু, সেহেতু আপনি কম খরচের আশা করবেন না। এখানে কম টাকায় আপনি রুম পাবেন এই চিন্তা করে কিন্তু কক্সবাজারে আসবেন না। বা হয়তো কারো কাছে শুনেছেন অথবা কাউকে দেখেছেন, অথবা কখনো কথা বলেছেন, এর আগে পোস্টে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, যেখানে দেখেন না কেন, এরকম আজগুবি অনেক কথা ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, ইউটিউবে ঘুরছে, যে কথাগুলো শুনলে আপনি বিপদে পড়তে পারেন। আপনি এখন বর্তমান পরিস্থিতি জেনে বিভিন্ন একাধিক প্রয়োজনে একাধিক হোটেলের সাথে যোগাযোগ করে তারপর আপনি হোটেল বুকিং করবেন কি করবেন না এই সিদ্ধান্ত নেবেন না। হঠাৎ করে যদি এখানে আসার পরে রুম খোঁজাখুঁজি করার পরে আপনি রুমে থাকতে চান, তাহলে কিন্তু আপনি এমন অবস্থার শিকার হবেন যেটা হয়তো আপনি কল্পনাও করেননি। এই হচ্ছে আজকে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টের দৃশ্য। এখান থেকেই লাইভে যুক্ত হয়েছি। আশা করি আমার মতো আপনাদেরও ভালো লাগছে। এরকম দারুণ এই মুহূর্তগুলোকে, আপনার জীবনের দারুণ মুহূর্তগুলোকে উপভোগ করতে চলে আসতে পারেন বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজারে, কক্সবাজার সমুদ্র সৈকতে। তবে দারুণভাবে সময়কে উপভোগ করতে আপনার অপেক্ষায় কক্সবাজার সমুদ্র সৈকত। তবে আপনাদের যদি বাজেট কম হয় তাহলে অবশ্যই আপনারা যখন ফাঁকা থাকবে ঈদের পরবর্তী সময়, হয়তো 10 দিন 15 দিন পরে যখন এই ঈদের ভিড়টা কমে যাবে, ওই সময় আসার চেষ্টা করবেন যাদের বাজেট কম। আর আগে থেকে যোগাযোগ করবেন, আগে থেকে বুকিং দিলে ডিসকাউন্ট পাওয়া যায়, ডিসকাউন্ট নিয়ে আসবেন, তাহলে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী ঘুরতে পারবেন। আর হুটহাট করে যদি এ সময়ের মধ্যে চলে আসেন, এভাবে ঈদের মধ্যে চলে আসেন, ছুটি পেয়েছেন তাই আগে থেকে যোগাযোগ না করে চলে আসেন, তাহলে আপনার জন্য বিপদে পড়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ এখানে প্রচুর ভিড় হচ্ছে এখন। আপনি যে বাজেট হয়তো প্ল্যান করেছেন, আগে থেকে খোঁজ নিয়েছেন অথবা শুনেছেন, এ ধরনের কোনো তথ্যই কাজে আসবে আপনার, কারণ এখন হোটেলে কোনো ডিসকাউন্ট থাকবে না। একদম হোটেলে আপনার যে ফুললি ভাড়া দিতে হবে এবং আপনি ফুল টাকা দিয়েও রুম পাবেন কিনা এটা বলা যাবে না, কারণ এখন কক্সবাজারে প্রচন্ড ভিড়। এই নিরিবিলি সমুদ্র সৈকত এখন লোকলোকারণ্য, ছাতার নিচে জায়গা পেতে মানুষকে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। হোটেলে একটা সিটের জন্য মানুষকে রিক্সা নিয়ে দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে। এই পরিস্থিতিতে আপনিও যদি কক্সবাজারে আসতে চান, অবশ্যই আমি সতর্কতার সাথে বলছি, সতর্ক হওয়ার জন্য বলবো, আপনি অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপরে প্রয়োজন একাধিক হোটেলে যোগাযোগ করে হোটেল ভাড়া, বর্তমান ভাড়া জেনে তারপর আসবেন। আগে ইউটিউব, ফেসবুকে যে ভাড়া দেখেছেন বা যা দেখেছেন, এগুলোর সাথে এখন বর্তমানে ভাড়া মিলবে না, কারণ এখন কোনো ডিসকাউন্ট থাকবে না এই কারণে। না হলে আপনি হয়তো যে বাজেট নিয়ে আসবেন, এই বাজেট নিয়ে আপনি কুলাতে পারবেন না, তখন আপনার এই ভ্রমণের আনন্দ থাকবে না। এই জন্য আমার অনুরোধ, আপনারা যারা কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই আগে থেকে কথা বলে যোগাযোগ করে আসবেন। প্রয়োজনে একাধিক হোটেলের সাথে যোগাযোগ করবেন বা এখানে আপনাদের কোনো পরিচিত লোক থাকলেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের একান্ত কেউ যোগাযোগ করার মতো নাই, তারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমি সময় পেলে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা পরিকল্পিতভাবে কখন আসবেন, কিভাবে আসবেন, এইসব বিষয়ে পরিকল্পনা করে তারপর আসবেন। হুটহাট করে কক্সবাজারে এই ভিড়ের সময় আসবেন না, কারণ ভিড়ের সময় আসলে আপনার প্ল্যান মতো আপনি কোনো কিছুই করতে পারবেন না। রাস্তায় জ্যাম থাকবে, আসার সময় যাওয়ার সময় জ্যাম থাকবে, তারপরে হোটেলে রুম ঠিক মতো পাওয়া যাবে না, ভাড়া অনেক বেশি বেশি থাকবে। এরপরে আপনি হয়তো ছাতার নিচে বসবেন, এই জন্য আপনাকে ওয়েট করতে হবে। তো সব মিলিয়ে যারা হই হুল্লোড় কম পছন্দ করেন তাদের জন্য বলবো, অবশ্যই আপনারা ফাঁকা সময়ের মধ্যে আসবেন। আর বিশেষ করে যারা কম বাজেটে ট্যুর করতে আগ্রহী, তারাও অবশ্যই আপনারা একটু ভিড় যখন কমবে তখন আসবেন, তাহলে কম খরচে ঘুরতে পারবেন। খাবারের দাম তো সবকিছু একটু কম প্রাইসে থাকবে। আর এরকম সময় আসলে আপনি কিন্তু কোনো কিছু ঠিকভাবে মেলাতে পারবেন না, বাজেট সবকিছু বেড়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সবাইকে কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।